আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। যদিও আমার কোনো কাজ কাম নাই, সারাদিন বেকারের মতন ঘুরে বেড়ানো। তো সকালবেলা বেরিয়ে মাথায় ভূত চাপলো যে কোথাও এটা যাওয়ার দরকার। এখন কোথায় যাব? কুষ্টিয়াতে আশেপাশে তো সব জায়গায়তেই গেছি, তবে কখনো ভিডিও করা হয়নি। ভাবলাম কুষ্টিয়ার বাইরে কোথাও যাই। পরে হঠাৎ গতকালকে একজন দিয়ে দিছিল, সেটা হচ্ছে রাজবাড়ির পাংশার ঠাকুর বিল নামে একটা জায়গার। যাই হোক, আমি তো চিনি না, এখন গুগল ম্যাপই শেষ ভরসা ছিল। গুগল ম্যাপের মাধ্যমে আসলে কুষ্টিয়ার থেকে প্রায় ষাট কিলোমিটার দূরত্ব চলে আসলাম। আর সে জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু মূল সমস্যা হচ্ছে এখানে শুধু সৌন্দর্যটা থাকে বছরের তিন থেকে চার মাস, বিশেষ করে বর্ষাকালে। কারণ এই যে ফসলি জমি, এইগুলোতে যখন বর্ষাকালে বৃষ্টি হয় প্রচুর, সেই পানিগুলো এখানে আটকা পড়ে, বাইরে বেরোনোর কোনো উপায় নাই। এক কথায় আশপাশের নদী নালা নাই যে সেখানে চলে যাবে। এই সময়টাতে রাস্তার দুই পাশে খুবই সুন্দর লাগে পানি দেখতে। নৌকা পাওয়া যায়, নৌকাতে অনেকে নৌকাতে উঠে ভিতরে ঘুরে বেড়াচ্ছে। ঘন্টা চুক্তি ভাড়া দেওয়া হয়েছে একশো থেকে দুইশো টাকা, বা যখন যেমন যখন অতিরিক্ত ভিড় হয় তখন নৌকা ভাড়া বৃদ্ধি পায়। তবে এখন আপনি এক ঘন্টায় দুইশো টাকাতে আরামসে নৌকা নিতে পারবেন। এই যে এই চাচা দেখা যাচ্ছে, চাচার নৌকা নয়, দুই থেকে তিনটা চাচার নৌকা আছে। আপনি নিজেও নৌকা নিয়ে যাইতে পারবেন, আবার চাচার সাথেও যাইতে পারবেন। চারিদিকে মেঘাচ্ছন্ন আকাশ, হঠাৎ বৃষ্টির আগমন, হুম ফিলফিল করে। তবে পানির কালারটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। হুম বলতে গেলে কোনো কাদা বা ধুলা এ নাই। এখানে যদি মানুষ নেড়ে গোসল করতো, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাটি মিশে দোলা বা একটু অন্য কালার হইতো, কিন্তু আসলে জায়গাটা নিরিবিলি। তবে বিকেলের দিকে গেলে আরো সুন্দর লাগতো। এটা হচ্ছে রাজবাড়ী পাংশা উপজেলার ঠাকুর বিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।